আপনারা দেখছেন MOHIR KALOM।
কবে আমি বাহির হলে তোমারই গান গেয়ে, সে তো আজকে নয়, সে আজকে নয়।
কবে তিনি বাহির হয়েছিলেন? সত্যি সে তো আজকে নয়। ঠিক কবে বাহির হয়েছিলেন সে কথাও তার মনে নেই। তিনি রবি রঞ্জন রায়। MOHIR KALOM অনিবার্য উচ্চারণে আজ শোনাব সমাজকর্মী রবি রঞ্জন রায়ের গল্প। সমাজকর্মী রবি রঞ্জন রায় পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানার মাসুন্দি গ্রামে জন্মগ্রহণ করেন এই রবি রঞ্জন রায় উনিশশো সাতাত্তর সালের তেইশে অক্টোবর। আসানসোল বিসি কলেজ থেকে তিনি উনিশশো আটানব্বই সালে বিএসসি পাশ করেন। রবিরঞ্জন রায়ের বাবা অরুণ কুমার রায় ছিলেন একটি কলেজের অধ্যাপক, মা কামনা রায় সাধারণ গৃহবধূ। ভদ্র শিক্ষিত পরিবারের এই সন্তান উনিশশো আটানব্বই সালে বিজ্ঞান বিভাগে স্নাতক হলেও সরকারি চাকরি বাকরির দিকে তার ঝোঁক কোনো সময়ই ছিল না।
আপনারা দেখছেন MOHIR KALOM।
কেতুগ্রামের মাসুন্দি গ্রামে জন্মগ্রহণ করা এই রবিরঞ্জন রায়ের ঝোঁক ছিল গ্রামাঞ্চলের যে সমস্ত মানুষ লেখাপড়া জানে না, সব দিক থেকে সচেতন নয়, সেই সব লেখাপড়া না জানা সামাজিকভাবে পিছিয়ে পড়া মানুষগুলির পাশে থেকে তাদের কিভাবে উপকার করবেন, তাদের সময়ে অসময়ে কিভাবে পাশে থাকবেন, একজন আপনজন হয়ে সেই নেশাতেই মত্ত ছিলেন তরুণ অবস্থা থেকেই। আজ দু হাজার চব্বিশ সালে বাড়ি বাড়ি বিদ্যুৎ পৌঁছে গেলেও সেই উনিশশো আটানব্বই থেকে দু হাজার সালে সব জায়গায় বিদ্যুতের ব্যবস্থা ছিল না। গ্রামের সাধারণ মানুষ কিভাবে দরখাস্ত লিখবেন, কোথায় জমা দেবেন, সঙ্গে কী কী কাগজপত্র লাগবে, সেসব যাদের অজানা ছিল তাদের একমাত্র ভরসা ছিল এই রবি।
দু হাজার সালে বিভিন্ন গরিব মানুষের বাড়িতে আলো ছিল না, বিদ্যুৎ ছিল না। তো বিদ্যুতের কীভাবে নিতে হয়, তাদের কতটা দূরত্ব পর্যন্ত বিদ্যুৎ নেওয়া যায় তারা জানতো না, সেই জন্য অফিসেও যেত না। তাদের পাশে দাঁড়িয়ে কীভাবে বিদ্যুৎটা সহজে পাওয়া যায় সেটাও আমি বহু ক্ষেত্রে বহু গ্রামের মানুষের সেই বিদ্যুতের ব্যবস্থাও করে দিয়েছিলাম। এবং সেই সময় বিভিন্ন অফিসাররা আমাকে যথেষ্ট সহায়তা করেছিল এবং গরিব মানুষরাও তাতে বিভিন্নভাবে উপকৃত হয়েছিল।
পোশাকে আশাকে অনেকটাই রাজকীয় ভাব এই রবিরঞ্জন রায়ের, চাল চলনে জমিদারি হাবভাব, তবুও তার মনটা অতি সরল, অতি সহজ। মানুষের জন্য কিছু কাজ করার জন্য চঞ্চল হয়ে পড়েন তিনি। সাতচল্লিশ বছর বয়সী রবিরঞ্জন রায়, যখন তার বয়স ছিল কুড়ি বাইশ বছর, তখন থেকেই সমাজের জন্য তিনি কাজ করে আসছেন। গ্রামাঞ্চলের যে সমস্ত সাধারণ গরিব মানুষ অসুস্থ হয়ে পড়ত, চিকিৎসার জন্য কোথায় যাবেন, কিভাবে যাবেন, কোথায় পাবেন ভালো চিকিৎসক, তার সন্ধান জানা ছিল না, তখন ভরসার পাত্র ছিলেন এই রবিরঞ্জন রায়। যখন কোনো মানুষ অসুস্থ হয়ে পড়ে, তার ভালো চিকিৎসার জন্য মানুষ প্রথমে দ্বারস্থ হয় এই রবিরঞ্জন রায়ের। তিনি রোগীকে নিয়ে কখনো বোলপুর থেকে বর্ধমান, আবার কলকাতাও নিয়ে যান, অসুস্থ মানুষকে সুস্থ করার উদ্দেশ্য নিয়েই।
যে দুস্থ মানুষরা অসহায়ভাবে চিকিৎসার ব্যাপারে ছুটে বেড়ায় বিভিন্ন এ প্রান্ত থেকে ও প্রান্ত, চিকিৎসার ঠিক মতন ব্যবস্থা তাদের হতো না। সেই জন্য মেনলি জীবনে চিকিৎসা ব্যবস্থাটা যাতে মানুষের কাছে, গরিব মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, সঠিকভাবে সঠিক ডাক্তারের কাছে তাদেরকে অর্পণ করা যায়, সেইটাকে নিয়েই জীবনের ব্রত করে এগিয়েছি। চলতে চলতে বহু মানুষের বহু পাশে দাঁড়িয়ে বহু মানুষের উপকার করে বহু গুণী ডাক্তারদের সান্নিধ্যও পেয়েছি, তারা আমাকে অত্যন্ত ভালোবাসেন।
বিজ্ঞান বিভাগে স্নাতক এই মানুষটি সরকারি চাকরি করতেই পারতেন, কিন্তু চাকরি করেননি। তিনি করেছেন মানুষের সেবা। সেটাই ছিল তার জীবনের ব্রত, জীবনের মূলধন।
পড়াশুনো করার পর দেখ করতে করতেই আমি দেখেছিলাম যে গ্রামের দুস্থ অসহায় মানুষরা বিভিন্ন রকম অসুবিধার মধ্যে তাদের জীবন অতিবাহিত হচ্ছে। সেটা দেখার পর তাদের পাশে দাঁড়ানোকে জীবনের মূলধন করে এগিয়ে চলার জন্য তৈরি করেছিলাম নিজেকে। বড় চাকরি বা চাকরির পেছনে আমি কোনোদিন ছুটেও বেড়াইনি। আমি তৈরি করে চেষ্টা করেছিলাম যাতে মানুষের, গ্রামের মানুষের, দুস্থ মানুষদের পাশে দাঁড়িয়ে তাদের সামান্য কিছু কাজ করে দিতে পারি।
একজন মানুষ হয়ে এক একজন মানুষকে সাহায্য করা, তাদের পাশে থাকা, সেটা রবিরঞ্জনের কাছে সামান্য বলে মনে হতে পারে, কিন্তু সেই সামান্য কাজটাই যে কত বড় অসামান্য, সেটা তো আর নতুন করে বলতে হয় না। উচ্চশিক্ষিত উচ্চবিত্ত পরিবারের সন্তান হয়েও তিনি সব সময় থেকেছেন গরিবের পাশে, গরিবের কাছে। সমাজের যারা প্রান্তিক মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের পাশে দাঁড়িয়েছেন সময়ে অসময়ে।
বিদ্যুৎ সংযোগ থেকে স্বাস্থ্য পরিষেবা, এই সব দিক থেকে সাধারণ গরিব মানুষদের যেমন সেবা করে আসছেন, তেমনি সাধারণ কোনো মানুষ আইনি কোনো সমস্যায় পড়লে ন্যায়সঙ্গত অধিকার থেকে যদি বঞ্চিত হয় তাহলে আইনি সাহায্য দিয়েও পাশে থাকেন তিনি। Kolkata Asian Human Rights Society, Committee for Protection Democratic Rights, এই দুটি মানবাধিকার সংগঠনের সঙ্গেও তিনি নিজে যুক্ত রয়েছেন গুরুত্বপূর্ণ পদেও। মানুষকে আইনি পরিষেবা দেওয়ার কাজটি করে চলেছেন নিরলসভাবেই। সমাজসেবী মনোভাবাপন্ন এই মানুষটি সমাজসেবার পাশাপাশি লেখালেখিও করেন। রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল, বিদ্যাসাগর, রামকৃষ্ণ, বিবেকানন্দ, রামমোহন রায় প্রভৃতি মনীষীদের ভক্ত। তাদের জীবনাদর্শে যেমন দীক্ষিত হয়েছেন, তেমনি পড়াশোনা করেন নিয়মিতভাবে। মনীষীদের জীবনের ইতিহাস পড়া তার অন্য একটি নেশা। বাঙালি মনীষীদের ইতিহাস পড়ার পাশাপাশি সেই সব মনীষীদের জীবনাদর্শ সমাজের বুকে যাতে ছড়িয়ে দেওয়া যায় তার জন্যেও বিভিন্ন পত্রপত্রিকায় লেখালেখি করেন। সামাজিক সংগঠনগুলির সঙ্গে যুক্ত থাকার সুবাদে বিভিন্ন বক্তৃতায় বিভিন্ন মনীষীদের জীবনাদর্শ তুলে ধরে মানুষকে সচেতন করেন। সমাজটা কীভাবে ভালো হবে, মানুষ কীভাবে মানসিক, শারীরিক ও প্রাকৃতিকভাবে ভালো থাকবে সেই বার্তা দেওয়ারও চেষ্টা করেন এই রবিরঞ্জন।
রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দ, এনারা মহাপুরুষ, বহু ভালো কাজ করে গেছেন তদানীন্তন ভারতবর্ষকে, আমাদের পশ্চিমবঙ্গকে নতুনভাবে জাগানোর জন্য।
মনীষীরা যেভাবে ভালো কাজ করে গেছেন মানুষকে জাগানোর জন্য, সমাজের ভালোর জন্য, সেই মনীষীদের স্মরণ করে পথ চলেন এই রবিরঞ্জন রায়। মানুষ হয়ে মানুষকে যাতে মানুষ সম্মান করে, ভালোবাসে, সেই বার্তাও তিনি দিতে চান মানুষের কাছে। মানুষের মর্যাদা, সম্মান, ভালোবাসা, সেটাই তো বড় কথা, এমনটাই মনে করেন তিনি।
তাই আমি আমার শুভবুদ্ধি সম্পন্ন সকল বাঙালি জাতিকে আমি একটাই বলবো যে সকলকে সম্মান দিতে শিখুন, তাদেরকে নতুন করে বাঁচতে দিন।
মানুষ হয়ে মানুষকে সম্মান করুক, মানুষ মানুষকে ভালোবাসুক, তাহলে সমাজটাও হবে খুব সুন্দর। ভালো ভাবনা, ভালো চিন্তাই পারে একটি সমাজকে পরিবর্তন করতে, সে কথা দিনে রাতে ভাবেন এই রবিরঞ্জন রায়। দীর্ঘ সাতাশ বছরেরও বেশি সময় ধরে তিনি সমাজ সেবামূলক কাজ করে আসছেন। কেতুগ্রাম থানার মাসুন্দি গ্রামের এই ছেলে রাজু রাইখা জ্ঞানদাস চাঁদ কাঁদরা কোমরপুর সহ পার্শ্ববর্তী একাধিক গ্রামের মানুষকে পরিষেবা দিয়ে আসছেন দীর্ঘদিন ধরে। কেতুগ্রাম এলাকার এই রবিরঞ্জন রায় মাঝে মধ্যে থাকেন বোলপুরে। বোলপুরে তার সাজানো গোছানো খুব সুন্দর একটা বাড়ি। শিল্পী মন নিয়ে ঘরটিও সাজিয়েছেন শিল্পী সত্তার সঙ্গেই। ধার্মিক মানুষটি প্রতিদিন ধর্মচর্চা করেন, তবে তার মধ্যে নেই ধর্মীয় গোঁড়ামি, আছে মানুষের প্রতি ভালোবাসা, ভালো লাগা। বোলপুরের বাড়িতে তার বাবা অধ্যাপক অরুণ কুমার রায়, মা কামনা রায়, স্ত্রী সুস্মিতা রায় ও একমাত্র কন্যা অরুন্ধতী রায়কে নিয়েই রবিরঞ্জনের সুখের সংসার। একজন মানুষ হয়েও যারা দশজনের একজন, যারা একটি সমাজের মাথা, হাজার হাজার মানুষ তাদের প্রয়োজনে সময়ে অসময়ে যে মানুষটিকে খুঁজে বেড়ায়, সেই রকমই একজন হলেন এই রবিরঞ্জন রায়। আজ MOHIR KALOM অনিবার্য উচ্চারণে এই সমাজকর্মী রবিরঞ্জন রায়ের জীবনের সংক্ষিপ্ত গল্প চলমান তথ্যচিত্রে তুলে ধরা হলো। MOHIR KALOM অনিবার্য উচ্চারণে উচ্চারিত হলো এই বিশিষ্ট সমাজকর্মী রবিরঞ্জন রায়কে নিয়েই। তার প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা, সম্মাননা। তিনি ভালো থাকুন, তিনি ভালো থাকলে ভালো থাকবে তার এলাকার হাজার হাজার মানুষ। ভালো মানুষটির ভালো কামনা করেই এই প্রতিবেদনে তুলে ধরা হলো এই মানুষের জীবনের গল্প কথা।